আর আমার কাছে কেন জানি মনে হইতেছে যে এই বাড়িতে যারা থাকতেছিল তারা ভাই মাকিবাজি করছে, বুঝছেন? মুখটা খারাপ হয় আর কি। আসলে ভাই মাকিবাজি করছে এই বাড়িতে। তো এখন হোটেলে গিয়ে তো এভাবে মাকিবাজি করতে পারবে না, মনে করছি এয়ারবিন বাড়ি লয়ে যাই, দুদিন তিন দিন থাকো, মাইয়া টাইয়া দুই তিনটা লয়ে যাওয়া, ইচ্ছা মতো ফুর্তি করো, ইচ্ছা মতো ফুর্তি করো, বুঝছেন? তো লয়ে আইছে, লয়ে আইয়া এই ফকিরনি গেলে যে ফকিরনি হালার আইসে, মুখটা খারাপ হয়, ফেসবুক ইউটিউবে ভিডিও দেখা মানে যেটা কন্ট্রোল করতে হইতেছে আমার, বুঝছেন? তো এই ফকিরনি হালার যেটা আইসে মনে করছে তো এয়ারবিএনবির বাড়ি $100-200 দা ভাড়া দিছে প্রতিদিনের জন্য, ইচ্ছা মতো মারা এটারে, বুঝছেন? ওই মাইয়া মুইয়া লই আইছে, লই আইয়া বিছনা টিছনার ভেতর ইচ্ছা মতো কোর্স, মানে যা করার করছে ইচ্ছা মতো, মুখটা খারাপ করলাম না। তো কইরা টইরা আমার মনে পরে পাইছিল সোফা, তো মনে করছে বিছনার ভিতরে তো ইচ্ছা মতো করছে, ই হয়নি, পোষায়নি। পরে মনে হয় এই যে এত সুন্দর দামি সোফা, আরে ভাই মনে কত কষ্ট লাগে দেখেন। এই সোফাটা নতুন কিনতে গেল হলো $2200 মিনিমাম বাজার দর এখন। আমি কিনছিলাম এটা $1200 দেওয়া মার্কেট প্লেস থেকে, ওই যে ফেসবুকের মার্কেট প্লেস থেকে কিনাই না, মনে সোফার ভিতরে শোয়া টোয়া মনে আকাম কুকাম করতে লাগছিল, ওই মাইয়াটাই আইনা টাইনা, নাইলে এটা ভাঙবো কেমনে, মনে এটার ভিতরে শোয়াইতে গেছিলো। তো দুইজন মানুষ যদি এটার উপরে শুয়ে আকাম করা শুরু করে, ধাক্কা ধাক্কি শুরু করে, ভাই এটা তার ঠিক থাকবে না। তো যার ফলে কী হয়েছে, গেছে তো ভাঙ্গা করে দেওয়া, বুঝছেন? এই হলো এয়ারবিএনবি এলাকা। তো এখন ভাড়াটি আসে, এখন যখন এয়ারবিএনবির ভাড়াটি আসে, এখন কিন্তু এটা বোঝার কোনো উপায় নেই, চোর আইতেছে, বদমাইশ আইতেছে, ডাকাত আইতেছে, নাকি ওই যে বেনজির আহমেদ আছে না বাংলাদেশের, ওই যে শুনলাম পালাইছে, বাংলাদেশ থেকে পালাই গেছে, পালায় বলে সিঙ্গাপুরে গেছে, সিঙ্গাপুর থেকে মনে হয় এখন আমেরিকাতে আসে। তাই এখন ভাই তারও তো থাকার জন্য একটা ঘর টর দরকার, হয়তো বা দেখা যেতে পারে ছদ্মবেশে সেও হয়তো কারো না কারো বাড়িতে এয়ারবিএনবির বাড়ি ভাড়া নিয়ে আইসা ঘাপটি মেরে বসে, অথচ সে কত বড় একটা ক্রিমিনাল, কারণ বাংলাদেশে খাইয়া দেয়া, বাংলাদেশ খাইয়া দেয়া শেষ করে এখন আমেরিকা তো খাইতে টাইতে আইসে। তো দেখছেন, দেখেন আপনারা কি করে গেছে, দেখেন এই যে দেখছেন কি করছে, কি করছে দেখেন, দেখছেন কি করছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি প্রাণঢালা শুভেচ্ছা। তো চলেন একটা ঘটনা আমি আপনাদেরকে দেখাই। তো এখন একটু সংক্ষেপে বলি, তারপরে দেখাই, ভিতরে গিয়ে দেখাবো, একটু পরে দেখাবো, অধৈর্য হেন না। সেটা হলো ওই যে এয়ারবিএনবির ব্যবসা। তো এয়ারবিএনবির ব্যবসা শুরু করছি কত, এক বছর হয়েছে না প্রায়, ভিডিও তো করছিলাম শুরু করার আগে। সেই এয়ারবিএনবির ব্যবসা শুরু করার পর কপালে সইল না ভাই, সইল না কপালে। আর আসলে সুখ কপালে সইল না, যে আপনারা মাঝে মাঝে দুঃখ করে বলেন না যে কপালে সুখ সইল না, তো আমার কপালেও সেরকমই হয়েছে আর কি, সেই সুখটা সইল না। ভাবছিলাম প্রপার্টির পিছনে, রিয়েল এস্টেটের পিছনে এত লক্ষ লক্ষ ডলার ইনভেস্ট করলাম, একটু ডাল ভাত খেয়ে ভালো থাকুন, কিছু পয়সা কড়ি জমামু, দেশ বিদেশ একটুখানি ঘুরুন।
নানান প্ল্যান চিন্তা ভাবনা ছিল, খালি ঘরে খেতা নিচে শুয়ে শুয়ে এগুলি চিন্তা করতাম যে না, দুইটা বাড়ি কিনছি, এয়ারবিএনবি চলবে, এই করবে সেই করবে, কারণ চারিদিক দিয়ে টাকাই আসবে, ওই যে দুইটা দোকান আছে ওদিক দিয়ে তো টাকা আইতেছে, ঘর বাড়ি দিয়েও টাকা আসবো, বুঝছেন? তারপরে আরও তো আছে, ওগুলি কম যাবো না, বুঝছেন? নানান জায়গা থেকে আসে টাকা তো আসে, বুঝছেন? তো এটা আর কি। কিন্তু কপালে ভাই সইল না। তো কি সইল না, তো সেটা হলো যে এয়ারবিএনবির ভিতরে যে একটা লুপ হোল, যেটাকে ইংলিশে বলে, কি বলে লুপ হোল, মানে কি কিছু গোপন কাহিনী রয়ে গেছে, বুঝছেন? এয়ারবিএনবি ব্যবসার ভিতরে এই যে শর্ট টার্ম রেন্টাল, আরেক শর্ট টার্ম রেন্টাল অনেকে এয়ারবিএনবি নামই বেশি চিনেন, কারণ এয়ারবিএনবি নামটাই বেশি মুখে উচ্চারিত হয়। তো সেটা একটা লুপ হোল রয়েছে, একটা কাহিনী রয়ে গেছে, গোপন কাহিনী। এ তো ভাই আমি জানতাম না। এখন এটা যেহেতু আমি জানি না, অনেকেই জানেন। এর কারণ হলো আমি যখন আমাদের এই সিটিতে এয়ারবিএনবি ব্যবসা শুরু করি, তখন অনেকে এই যে আশেপাশের যে বাঙালি ভাইয়েরা আছে আমাকে কল করছে, যোগাযোগ করছে, মসজিদে গেলে দেখা হইতো, ভাই ওই যে মসজিদে নামাজ টামাজ পড়ার পরে একটু খোশ গল্প হয় না, তো ভেবে তো গপসপ করে মানুষ নাকি, তো তখন বলতো যে জজ ভাই আপনার তো দুইটা এয়ারবিএনবি বাড়ি আছে ভাই, আমিও তো একটা বাড়ি কিনতেছি, অথবা আরেকজনে বলতেছে আমার একটা বাড়ি আছে ভাড়াটিয়ার সাথে গন্ডগোল হয়, তো ভাই এয়ারবিএনবি দিয়ে দেবো, আপনি তো দুইটা বাড়ি আছে এয়ারবিএনবিতে এক বছর ধরে খুঁজতেছেন, আপনি চালচলন দেখা তো বোঝা যায় পয়সা পাতি ভালোই কামাইতেছেন, বেশ সুখে আছেন, ভাই আমাদের একটু লাইন যান বলে দেন তো ভাই কেমনি কি এবং কি কেমনি কি করতে হইব আমাকে, আমি কেমনি শুরু করবো এটা আর কি। তা আমি তাদেরকে বলতাম যে আসেন, হ্যাঁ তখন ঠিকই ছিল যে না আসেন, খারাপ কি আমি করতেছি আপনি করবেন না, খারাপ বুদ্ধি দিয়ে তো লাভ নেই মানুষের, কিন্তু আসেন হিংসা করে তো লাভ নেই, সে তো আমার প্রতিদ্বন্দ্বী না। আমি বলছি আসেন করেন, বাড়ি কিনেন, 2 লাখ 4 লাখ ডলার দিয়ে বাড়ি কিনেন, বাংলাদেশি টাকা 2 কোটি 4 কোটি টাকা তো কিনেন একটা বাড়ি, দেন এয়ারবি দেন, ওই ফেসবুকের মার্কেট প্লেস আছে, ওখানে পুরানা ফার্নিচার কিনতে পাওয়া যায়, ট্রাক নিয়ে যাইবেন, ফার্নিচার কিনে নেবেন, বাড়ি ঘর ভরবেন, আর কি খালি ঘর ভাড়া দিবেন, এয়ারবিএনবি খালি একের পর এক বুকিং দিবে, আপনি খালি ডলার কামাইবেন, বাস বিষয়টা ছিল এটা। কিন্তু এখন গত কয়েকদিন আগে যে ঘটনাটা আমার সাথে ঘটছে সেটা হলো আমার এই বাড়ি, ওই যে পাশের বাড়ি, ওই যে ক্যামেরাটা একটু ঘুরে দেখে, ওই যে দেখতেছেন না, ওটা কিন্তু আমার বাড়ি। তো এই বাড়ি নিয়ে বিভিন্ন গন্ডগোল ছিল, দেখছেন ওই যে ভাড়াটিয়ার সাথে, এটা আর বলতে ইচ্ছা করতেছে না। ওই যে এয়ারবিএনবি ইয়া আলিফ লাইলা সিরিজ টিরিজ করে দেখালো না, প্রায় 5-7টা ভিডিও করেছিলাম, ভাড়াটিয়ার উঠাইতে গিয়ে কোর্ট কাচারি পুলিশ ডাকাডাকি চিল্লাচিল্লি মারামারি, বুঝছেন, হয়েছে বহুত কাহিনী হয়েছে এটা নিয়ে। তো সেই ভাড়াটিয়া উঠানোর পর তো কসম খাইছিলাম ওইটার আমি ভাড়াটিয়া দিব না, দিব হলো এয়ারবিএনবি। তো সেই এয়ারবিএনবি দেওয়ার পর প্রথম ভালোই চলছিল, প্রথম এক বছর ভালোই চলছিল। এই বাড়ি তো আর এক বছর এয়ারবিএনবি না, এটা মনে হয় 6 মাস 7 মাস হয়েছে। কিন্তু আমার আগে যে আরেকটা বাড়ি আছে এখান থেকে আর 7 মিনিট দূরে, ওই বাড়িটা প্রায় এক বছর ধরেই চলতেছে। তো মোটামুটি সব কিছু ঠিকই চলছিল।
তো গত কয়েকদিন আগে একটা ভাড়াটিয়া আইছে এটার ভিতরে, ওই এয়ারবিএনবি থেকে। এটা এয়ারবিএনবি থেকে আসেনি, এটা আসে booking.com থেকে। এয়ারবিএনবি বারবার বলি কী কারণে? কারণ আপনাদের বোঝার সুবিধার জন্য। কেন এয়ারবিএনবি কিছুই না, একটা মার্কেটিং প্ল্যাটফর্ম। ওইখানে গিয়ে মানুষ তার বাড়ি ঘর অ্যাডভার্টাইজ করে, তাই না? ওটা একটা নিউজ পেপারের মতো, নিউজ এজেন্সির মতো। আপনি কি ওখানে অ্যাডভার্টাইজমেন্ট করছে, কেউ আইসে আপনার বাড়িতে থাকছে, কিন্তু টাকা পয়সাটা লেনদেন তারা ওর মাধ্যমে করছে, ওই নিউজ এজেন্সির মাধ্যমে করছে। ওই হলো এয়ারবিএনবি, সংক্ষেপে যদি আমি বলি আর কি। ওদের কাজ শুধু কমিশন খাওয়া আর খালি পয়সা কড়ি নেওয়া। আপনার পয়সাটা আপনাকে দেওয়া, তার কাছ থেকে পয়সা নেওয়া, কমিশনটা রাইখা ভাগাভাগি করে দেওয়া, বুঝছেন? এই হলো এয়ারবিএনবি এলাকা। তো এখন ভাড়াটি আসে, এখন যখন এয়ারবিএনবির ভাড়াটি আসে, এখন কিন্তু এটা বোঝার কোনো উপায় নেই। চোর আইতেছে, বদমাইশ আইতেছে, ডাকাত আইতেছে, নাকি ওই যে বেনজির আহমেদ আছে না বাংলাদেশে, ওই যে শুনলাম পালাইছে, বাংলাদেশ থেকে পালাই গেছে, পালায় বলে সিঙ্গাপুরে গেছে, সিঙ্গাপুর থেকে মনে হয় এখন আমেরিকাতে আসে। তাই এখন ভাই তারও তো থাকার জন্য একটা ঘর টর দরকার, হয়তো দেখা যেতে পারে ছদ্মবেশে সেও হয়তো কারো না কারো বাড়িতে এয়ারবিএনবির বাড়ি ভাড়া নিয়ে আইসা ঘাপটি মেরে বসে, অথচ সে কত বড় একটা ক্রিমিনাল। কারণ বাংলাদেশ খাইয়া দেয়া শেষ করে এখন আমেরিকা তো খাইতে টাইতে আইসে লেগে, তো হইতে তো পারে। তো এখন ভাই একজন বাড়িওয়ালা হিসেবে আপনার তো সেই সুযোগ নাই। তো এয়ারবিএনবির ভাষা আমাকে বলা হয় তাকে হোস্ট, মানে আমি তাদেরকে খাতিরাদি করি নাকি খাতির যত্ন করি, আমি হলো হোস্ট আর তারা হলো গেস্ট। নামটা কি সুন্দর, হোস্ট আর গেস্ট, বাড়িওয়ালা ভাড়াটিয়া না কিন্তু, টিনেন্ট আর ল্যান্ডলর্ড কিন্তু এখানে না, শব্দটা হবে হোস্ট আর গেস্ট। আমি হলাম হোস্ট, আমি তাকে একেবারে আপ্যায়ন করতেছি, আর সে হলো গেস্ট, গেস্ট হয়ে আইছে। তো ভালো কথা, আসুক, জানা আমার তো ভাই কোনো উপায় নাই। কে চোর ডাকাত বদমাইশ কে আইতেছে, কে মেক্সিকো বর্ডার দিয়ে আইছে, কোন ফকির নিয়ে আইছে, কে আইছে না আইছে, কোনো উপায় নেই জানার জন্য। তো ভাড়াটিয়া আইছে। এখন যারা কিনা এয়ারবিএনবির বাড়ি থাকে তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ থাকে হলো যে বাড়িটা ভাড়া হোক, ভাড়া হলে 100-200 ডলার তার পাবে নাকি, নাহলে তার পাবে না। তো সব এয়ারবিএনবি ল্যান্ডলর্ড যারা আছে সবাই খালি দোয়া করে যে দেখি যত বেশি ভাড়া হবে তত বেশি পয়সা। কে খুঁজতে যায় কে এসে থাকবে না থাকবে, এত খোঁজাখুঁজি করলে তো ভাড়াও পাওয়া যাবে না, গেস্টও পাওয়া যাবে না, গেস্ট না হলে তো পয়সাও নাই। তো এই জন্য এত খোঁজাখুঁজি এয়ারবিএনবির যে হোস্টরা আছে, বাড়িওয়ালারা আছে, এগুলো করে না। তো আসছে, ভালো কথা। একদিন হঠাৎ করে আমার এখানে মেসেজ আসে, জর্জ তোমার বাড়িতে ভাড়া হয়েছে, কদিনের জন্য? 3 দিনের জন্য। কত টাকা দিবে? সব তারা হিসাব টিসাব কইরা আমি পাইছি বোধ হয় $500-এর মতো, 490 না $500 জানি। আর ওই booking.com এলা কত ডলার কেটে নিয়ে গেছে কে জানে, এগুলো আমি খুঁজে দেখিনি, বাট আমাকে দিয়েছে, আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। আমি বললাম আসুক ভালো কথা, বাড়ি পড়ে রয়েছে, একেবারে খাট পালং সব রেডি, টিভি এয়ার কন্ডিশন সব রেডি, ইন্টারনেট একেবারে ফ্রিজে ঠান্ডা পানি পর্যন্ত রয়েছে, কোনো খাতি যত কোনো কমতি করিনি একজন হোস্ট হিসেবে। গেস্টের খাতি যত করতে কোনো কম রাখিনি, খালি পাইনি, খালি হাত পা টিপে দিতে লেগে, বুঝছেন, এমন এলো অবস্থা। খুব দুঃখ নিয়ে ভিডিওটা করা, একটু মূল কাহিনীতে আমি আসতেছি, কাহিনীটা শুরু করার আগে ইন্ট্রোডাকশনটাকে দিয়ে নিই।
তো আসছে, তো আসার পর তারা থাকছে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, 3 দিন তারা ছিল। তো 3 দিন থেকে তো চলে গেছে। তো চলে যাওয়ার পর স্বাভাবিকভাবে আমাকে তো আবার এটারে ঝাড়ু মোছা করে বিছনাটা চাদর টাদর চেঞ্জ টেঞ্জ করে দিয়ে তোয়ালে টোয়ালে যেগুলো আছে এগুলো সরায় টরায় নতুন তোয়ালে টোয়ালে দিয়ে নেক্সট গেস্টের জন্য তো এটাকে রেডি রাখতে হবে। তো এটাই হলো এয়ারবিএনবি সিস্টেম। তো আমি গেছি, গুনগুন গুনগুন করে গান গেতে গেতে গেছি, বুঝছেন? ওই যে বেদের মেয়ে জ্যোৎস্না আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, ওই একটা গান আছে না, ওই গানটা গাইতে গাইতে গুনগুন গুনগুন করে করে আমি যাইতেছি। কি খুশি, 500 টাকা পাইছি 3 দিনে, বাড়িতে না তো ভাই, 3 দিনে $500, বাংলাদেশে 50,000 টাকা। তো গেছি, গিয়ে গেট খুলছি, গিয়ে দেখি যে সব ঠিক ঠিক আছে মোটামুটি। চেক করলাম, দেখি ওয়াটার লাইন ওপেন কিনা, মানে পানি পুনি ছেড়ে গেছে কিনা, দেন না পানি ছাড়েনি। এয়ার কন্ডিশন গিয়ে দেখি যে না, এয়ার কন্ডিশনও ঠিক আছে। তারপরে দেখি ফ্রিজ ট্রিজ সব ঠিকঠাক আছে না, কল টল কোনো কিছু ভাঙছে টানছে কিনা, দেখি কোনো কিছু ঠিক, মনে মনে সব কিছু ঠিক আছে। পরে আমার হঠাৎ নজর পড়ছে আমার বাড়ির যে লিভিং রুমের যে সোফা সেট থাকে না, লিভিং রুম সেট বলে এই দেশে আর কি, সোফা সেট। তো সোফা সেটের আবার দুইটা পার্ট থাকে, একটা থাকে কাউচ, একটা থাকে লাভ সিট। লাভ সিট হলো দুইটা সিট আর কাউচ থাকে হলো তিনটা সিট। এই দুই সিট আর ওই তিন সিট, টোটাল জিনিসটাকে বলা হলো লিভিং রুম সেট বা সোফা সেটও বলে অনেকে শখে। তো যাই হোক, তো দেখি এটা কি করছে তারা দেয়ালের সামনে নিয়ে, দেয়ালের পিছনে নিয়ে। তো চলেন আমি এখন ও হাইটে হাইটে ওখানে যাই, তারপর আমি দেখ। আর এই ফাঁকে আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি সেটাও দেখেন, এই যে এটা হলো আপনাদের জর্জ ভাইয়ের বাড়ি। আর ওই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে এটা হলো আপনার জর্জ ভাই চালায়, আরেকটা গাড়ি আছে ওইটা আপনার ভাবি নিয়ে গেছে। তো এখন আমি যে বাড়ি নিয়ে কথা বলতেছি, তো সেই বাড়ির প্রসঙ্গে আমি আসি, একটু ভিতরে নিয়ে গিয়ে আমি আপনাদেরকে দেখাই। তো চলে, নাহলে তো আপনারা বুঝবেন না। আর এটা হলো আমার সেই বাঘের বাচ্চা, অনেকেই দেখছেন। এটা হলো আপনাদের জর্জ ভাইয়ের মোটরসাইকেল, মনে আছে অনেক দিন আগে ভিডিও করেছিলাম, এখন খুব একটা বেটার হয় না ভাই, সকাল সন্ধ্যা দুনিয়ার ব্যস্ত কাজকর্ম নিয়ে। আর এই যে তিন চাকার সাইকেলটা দেখতেছেন, এটা হলো আমার মার, মনে আছে আমার মার সাইকেল যে চড়ে নিয়ে গেছিলো গা, একটা ভিডিও করছিলাম। যারা যারা সেই ভিডিওটা দেখছেন পারলে কমেন্ট করে জানেন। তো মার জন্য এই নতুন আরেকটা সাইকেল কিনছি, তো এখনও মাকে জানাইনি, মার জন্য এটা সারপ্রাইজ ওয়েট করতেছে। আমার মা থাকে আবার আমার এখান থেকে প্রায় 5 ঘন্টা দূরে, তো সেখানে আসবে সে কিছুদিন পর, তো আসলে তার জন্য এটা সারপ্রাইজ। আর এটা হলো আমার ঘাস কাটার মেশিন। আর এই যে পুরো বাড়ির ফ্লোরে যে টাইলসগুলো দেখতেছেন, এটা কিন্তু আমি নিজে করছি, এটা আমার নিজের হাতে করা ফ্লোরিং টাইলস, সব কিছু যা আছে নিজের হাতে করছি। তো চলেন আমি নিয়ে যাই। আমি কিন্তু ফ্রন্ট ডোর দিয়ে নিয়ে গেলাম না আপনাদেরকে, আমি নিয়ে গেলাম আপনাদেরকে গরাজ ডোর দিয়ে। নেওয়া যাওয়ার পর কাহিনীটা কী হয়েছে এখানে ভালো করে দেখেন। এই যে সোফাটা দেখতে পাচ্ছেন না, কিছুক্ষণ আগে যে আমি আপনাদেরকে বললাম, তো এটা হলো 3 সিট, দেখতে পাচ্ছেন, 1 2 3, এটাকে বলে কাউচ। আর এটা হলো 2 সিট, এটাকে বলা হয় থাকে লাভ সিট। এখন তারা কি করছে, এই যে লাভ সিটটা এখানে দেখতেছেন সোফাটা, এটা ছিল হলো এখানে। স্বাভাবিকভাবে এটা তো ওয়ালের পাশে এভাবে থাকার কথা না, তো কমন সেন্স। তো এই সোফাটা ছিল এখানে, আর এই যে 2 সিটের যে লাভ সিটটা দেখতেছেন এটা ছিল ঠিক এখানে। এরা কি করছে, এই সোফাটারে ভেঙে ফেলছে। তো সম্ভবত এইটার উপরে তারা মানে হুড়াহুড়ি ঝাপাঝাপি কিছু একটা করছে, আমার কাছে কেন জানি।
আর আমার কাছে কেন জানি মনে হইতেছে যে এই বাড়িতে যারা থাকতে এসেছিল তারা ভাই মাকিবাজি করছে, বুঝছেন, মুখটা খারাপ হয় আর কি। আসলে ভাই মাকিবাজি করছে এই বাড়িতেই না। তো এখন হোটেলে গিয়ে তো এভাবে মাকিবাজি করতে পারবে না, মনে করছি এয়ারবিএনবি বাড়ি লয়ে যাই, দুদিন তিন দিন থাকো, মাইয়া টাইয়া দুই তিনটা লয়ে যাওয়া, ইচ্ছা মতো ফুর্তি করুন, ইচ্ছা মতো ফুর্তি করুন, বুঝছেন তো। লয়ে আইছে, লয়ে আইয়া এই ফকিরনি গেলে যে ফকিরনি হালার আইসে, মুখটা খারাপ হয়, ফেসবুক ইউটিউবে ভিডিও দেখে মানে যেটা কন্ট্রোল করতে হইতেছে আমার, বুঝছেন তো। এই ফকিরনি হালারা যেটা আইসে মনে করছে তো এয়ারবিএনবির বাড়ি 150-200 ডলার দা ভাড়া দিছে প্রতিদিনের জন্য, ইচ্ছা মতো মারা এটারে, বুঝছেন। ওই মাইয়া মুইয়া লই আইছে, লই আইয়া বিছনা টিছনার ভেতর ইচ্ছা মতো কোর্স মানে যা করার করছে ইচ্ছা মতো, মুখটা খারাপ করলাম না। তো কইরা টইরা আমার মনে পরে পাইছিল সোফা, তো মনে করছে বিছনার ভিতরে তো ইচ্ছা মতো করছে, ই হয়নি, পোষায়নি। পরে মনে হয় এই যে এত সুন্দর দামি সোফা, আরে ভাই মনে কত কষ্ট লাগে দেখেন। এই সোফাটা নতুন কিনতে গেলে হলো 2200 ডলার মিনিমাম বাজার দর এখন। আমি কিনছিলাম এটা 1200 ডলার দেওয়া মার্কেট প্লেস থেকে, ওই যে ফেসবুকের মার্কেট প্লেস থেকে কিনাই না, মানে সোফার ভিতরে শোয়া টোয়া মনে হয় আকাম কুকাম করতে লাগছিল ওই মাইয়াটাই আইনা টাইনা, নাইলে এটা ভাঙবো কেমনে, মনে এটার ভিতরে শোয়াইতে গেছিলো। তো দুইজন মানুষ যদি এটার উপরে শুয়ে আকাম করা শুরু করে, ধাক্কা ধাক্কি শুরু করে, ভাই এটা তার ঠিক থাকবে না। তো যার ফলে কী হয়েছে, গেছে তো ভাঙ্গা। তা এখন এটা এখানে রেখে গেছে। তা আমি তো ঘর ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু করে গেছি। পরে আমি ভাবলাম সোফাটা এখানে আছে, এবার আমি এই সোফাটাকে কী করি, সোফাটাকে একটু টান দিয়ে সরাই, আমি আপনাদেরকে দেখাই। সোফাটাকে আমি বলতেছি যে আমি এখান থেকে টান দিয়ে একটুখানি সরাই, দাঁড়ান আমি সরাই, আমি আপনাদেরকে দেখাই। দেখছেন, দেখেন আপনারা কি করে গেছে, দেখেন এই যে সরাই, এই যে দেখছেন কি করছে, কি করছে দেখেন, দেখছেন কি করছে, দেখেন কি করছে, পুরো সোফাটারে একেবারে বিধ্বস্ত করে দিয়ে গেছে। এখন একটা এই চেয়ারের জন্য, এই সেটটার জন্য, পুরা যে সেটটা আছে এই চেয়ারটার জন্য পুরা সেটটা এখন কানা হয়ে গেছে, দেখছেন এটা ভেঙে দিয়ে গেছে। দেখেন এখন যে কাহিনী হয়েছে, দেখেন কি আর করার। তা এখন এটা যখন ভেঙে চুরে থুয়ে গেছে, জিদ্দে তো আমার গা ফেটে যেতেছে। আমি তো ওই হারামজাদার আমি সাথে সাথে কল দিছি, এই বেটা তুই যেখানে থাকছস, তুই তো আমার সোফা ভেঙে দিয়ে গেছস, ক্ষতিপূরণ দিয়ে দে, ভালোই ভালোই ক্ষতিপূরণ দিয়ে দে। তো এখন মোটামুটি মানে আপনি যখন কল করছেন তারে, স্বাভাবিকভাবেই সে যদি ভালো মানুষ হয় তো বলবো যে ভাই অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, নাও তোমার এটা মেরামত করতে কত লাগে আমি তোমার পয়সা দিতেছি, এই লেখ অর্থ। আর যদি শয়তান বদমাইশ করে থাকে তাহলে সে কী বলবে, তোর মিয়া আমি ভাঙছি নাকি, এটা আগেই ভাঙা ছিল, এই বেটা আমি ভাঙছি নাকি, এটা আগেই ভাঙা ছিল। তো ব্যাপারটা হয়েছে এখন সে কিন্তু প্রথমটা হয়নি, সে তো মানুষ ভালো না। এর কারণ হলো কতগুলি ওই যে ফকির মিসকিন আছে না, চোর বদমাইশ আছে না, জীবনে এত এত ভালো বাড়িতে, এই বাড়িটা যে বাড়িতে দাঁড়ায় ভিডিও করছে 3 লাখ ডলার উপরে এই বাড়িটার দাম, এত দামি বাড়িতে তো জীবনে থাকেনি, ওই ম্যাচে মুছে থাকছে, মেক্সিকো বর্ডার আইছে, কামলা টামলা কিছু আছে, মুখটা খারাপ হয়। তো ওই হালারা ওই জায়গায় এসে জীবনে এত দামি ফার্নিচার দেখেনি, এত দামি বিছানায় ঘুমায়ও নি। আমাদেরকে দেখাই পুরো বাড়িটা, আমি একটু দেখাই পুরো বাড়ির ট্যুর আমি আপনাদেরকে দেখাইলাম না, অন্য কোনো ভিডিওতে আমি দেখাবো না। দেখেন, দেখছেন খাট পালং দেখছেন এখানে? আমি যে ঘরে থাকি তার চাইতে ভালো দামি খাট পালং হলো আমার এই ঘরের ভিতরে। কি সুন্দর কম্পিউটার টম্পিউটার, অফিস চেয়ার টেয়ার সেট আপ করে দিয়া, এই যে পুরা কিচেন পুরা দেখেন, লিভিং রুম, ডাইনিং রুম দেখেন, ওই যে বারান্দা দেখেছেন কত সুন্দর করে এটাকে সাজায় গুছিয়ে রাখছে। তো এই হালারা তো জীবন এত ভালো বাড়ি ঘরে থাকেনি, থাকবো কোথা থেকে? পয়সা তো দরকার। কামলারা কত বছরে পয়সা যাবে, কত বছরে বাড়ি কিনবো? তা আইসা তো পাইছে এরকম, মাইয়া লয়ে আইসে মাগিবাজি করছে এখানে, মুখটা খারাপ হয়। আয়াটা কইরা টইরা তো আমার সোফাটা ভেঙে থুয়ে গেছে। তখন সে বেটা কয় না আমি ভাঙিনি, এটা আগে ভাঙা ছিল, জিদটা কেমন লাগে? তখন তো আপনি তো আর তার সাথে পারাপারি করতে পারেন, কারণ তো সে তো গেছে গা, ফোনে যত দুইটা বকা টকা আপনি দেন, আপনার ব্লক করে রাখবে, আর তো কিছু করার নেই আপনার, কী করবেন আপনি? তো এখনও ব্যাটার বললাম যে ঠিক আছে, তুমি ভালো ভালো আমার এই সোফা তুমি ঠিক করে দিয়ে যাবা না কী করবা করো, ক্ষতিপূরণ দিয়ে যাও, লোকজন খবর দাও, আইনে তুমি এটা ঠিক করে দিয়ে যাও, আর নাহলে তোমার বিরুদ্ধে কিন্তু আমি কমপ্লেন করুন, তোমার বিরুদ্ধে বিচার চেয়ে কমপ্লেন করুন। ও বলছে যে ঠিক আছে বিচার চাও, কমপ্লেন করবা, কার তোমার কোন বাপের কাছে কমপ্লেন করবা করো গিয়ে। তো এখন বাপ কার? আর ওরও বাপ আমারও বাপ, ওই একজনই বাপ, সেটা হলো এয়ারবিএনবি অথবা booking.com। এখন এয়ারবিএনবির মাধ্যমে তো আর এই ভাড়াটি আসেনি, আসছিল booking.com-এর মাধ্যমে। আর যারা booking.com বলেন, VRBO বলেন, এয়ারবিএনবি বলেন, সবই হলো একই টাইপের। এই ভাড়াটিয়া যে লোক আইছিল সব জায়গায় রেজিস্ট্রেশন করা, যা যখন যেটা মন চায়, যেখানে সে পয়সা কম পায় সেই প্ল্যাটফর্ম থেকেই সে বুকিংটা দেয়। এখন সে এসে মনে করেন booking.com থেকে, চাইলে সে এয়ারবিএনবি থেকে আসতে পারতো। তো booking.com ওয়ালারা ছবি টবি দিয়া টিয়া ভিডিও টিডিও করে টিয়া পাঠালাম যে দেখো মিয়া তুমি কারে পাঠাইছো আমার বাড়িতে, এই কামলা টামলা কই থেকে পাঠাইছো, আয়া তুমি আমার সোফাটারে দেখো এগুলো ভেঙে টেঙ্গে ঠিকে দিয়ে গেছে। ভাই বিশ্বাস করেন, কমপ্লেন করার সময় আমার মনে অনেক আশা ছিল, যেহেতু ভাই আমি হক, এটা আমার হক, আপনি একটা জানিস বাড়িতে থাকতেছেন, আপনি ফার্নিচারের ক্ষতি করে গেছেন, অন্তত $200-400 লাগবে মেয়ে এটা ঠিক করতে লেগে, এটা আপনার তো হক যে আপনার এই ক্ষতিপূরণটা পাওয়া। তো আমি তাদেরকে বলছি, তো বলার পর আমার বিশ্বাস ছিল যে আমি একজন অনেস্ট মানুষ, আমি অনেস্টলি তাদের কাছে রিপোর্ট করছি। তো যে ভাড়াটি এখানে আসছিল তার তো কোনো ইনফরমেশন আমার কাছে নাই, ফোন নাম্বার ছাড়া। এই ভাড়াটিয়ার bank details, credit card details সব আছে হলো booking.com ওদের কাছে। তো ওরা আমার হয়তো পয়সাটা উঠিয়ে দিবে বা একটা ন্যায় বিচার করবে, তো সেই আশায় দিছে। আমি তো আর এই ধরনের সিচুয়েশনে পড়ি না, আমি জানিও না। তো যাওয়ার পর যখন আমি ওদের কাছে কমপ্লেন করছি, কমপ্লেন দেওয়ার পর বিশ্বাস করেন ভাই 5টা মিনিট হয়নি, কয় বলতেছে তোমার কমপ্লেন ডিক্লাইন্ড। আমার কাছে একটা ইমেল আসে, মেসেজও আসছে, এসে বলতেছে the complain you submitted has been declined. বাপরে, কি সে the complaint I submitted has been declined. আচ্ছা, কেন ডিক্লাইন হলো, কী হলো? কয় না এটা আমাদের পলিসির ভিতরে পড়ে না। কল করলাম কাস্টমার সার্ভিস, কী রে ভাই এটা হক হালালি কথাবার্তা। সে আমার বাড়িতে আইছে, মাগিবাজি করে আমার সোফাটা নষ্ট করছে, তারপর এগুলো আকাম করার জন্য তার আস্ত বিছনা পড়ে রয়েছে। আনলে এই যে দেখাইতেছে ফোরে, তুই ওটা দেখাই, আনলে টাইলস আছে, তুই টাইলসের ভিতরে, তুই এটা তো শক্ত টাইলস, এটার উপর তো হাতি হাঁটলে কিছু হবে না। তুই কারে লইছস তা তো আমি জানি না, কোন মাইয়ারে লইছস। তো তুই এটার ভিতরে টাইলসের উপরে শোয়াই যা করার করতি, তুই কে লেগে গেছিস আমার সোফাটা নষ্ট করতে লেগে, কে লেগে গেছে? তবে এটা তো আমার হক হালালি কথা নাকি? এটা তো আমার হক হালালি কথা। তো বলছি, কয় না, তোমার গেস্টে যদি তোমার বাড়ির ভিতরে কোনো ড্যামেজ করে, এটা পয়সা আমরা দিব না। কারণ এই যে দেখো আমাদের এই যে এই ক্লজ, এই ধারা, উপধারা, এই আর্টিকেল, এমনি এমনি এই কন্ডিশন টন্ডিশন হিসেবে। পরে পরে টেরে দেখলাম কথা তো সত্যি। কি এক কাহিনী ভাই, আমি তো জানতাম না, আজব হয়ে গেলাম। পরে আমি তো তাজ্জব হয়ে গেলাম যে এ কি কাহিনী রে ভাই, এ কি কাহিনী? আমার বাড়িতে ভাড়াটিয়া থাকছে, আইন তো এটাই বলে, সে আমার বাড়ি ড্যামেজ করছে, ক্ষতি দিবে, ক্ষতিপূরণ দিবে আমাকে। কিন্তু সেটার ব্যাপারে একেবারে রাইট ওয়েতে না, ডিক্লাইন, কোনো পয়সা দিবে না, কিচ্ছু দিবে না। মনে কষ্ট পেলাম একটা, বলেন, এটা তো আর আমি জানতাম না এই কাহিনী করে। কপাল ভালোই, বাড়িতে যে থাকতে এসে বাড়িতে যদি আগুন লাগিয়ে দিয়ে যেত, পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে যেত গো, তখন কিন্তু এক টাকা তো পাইতাম না আমি। তো এখন তো ওদের সাথে আর কোনো চিল্লাচিল্লি করে লাভ নাই, হেই চেই করে বলো, ওরা হাত উপরে সারেন্ডার করে দেয়, এইভাবে হাত উঠে দিছে, না ভাই আমরা এক পয়সা দেবো না, তোমার সোফা তুমি ঠিক করে নাও, এটা আমাকে কন্ডিশনে নাই, এই এই ছিল না, এইবার এই করো। তা আমি যা ভাই বুঝার বুঝছি, আমাকে যার সর্বনাশ করা কইরা দিয়ে গেছে। তো এই হলো অবস্থা। তো ইন ফিউচারে যারা এয়ারবিএনবির ব্যবসা ইউরোপ আমেরিকাতে আপনারা করতেছেন, ভালো করে জেনে টেনে নেন আইন কানুনগুলো কী আছে, বিশেষ করে এইটা জেনে নিয়েন। আমি যতদূর জানি এয়ারবিএনবির যে পলিসি বা যে নীতি আমেরিকার ক্ষেত্রে, তা দুনিয়ার সব দেশের ক্ষেত্রে। ওই যে আপনার যে ভাড়াটিয়া আইতেছে না, চোর বদমাশ কি হইতেছে তা তো জানেন না, কারে কার সাথে কি লইতেছে, বুড়ি লইতেছে না জোয়ান লইতেছে, কার সাথে কোন জায়গায় গিয়া ওইটা করবো বুঝছেন, যেহেতু জানেন না। এখন টাইলসের উপরে শোয়া করবো না বিছানার উপরে শোয়া করবো না, আমার মতো যেমন আমার যেটা কইরা দিয়ে গেছে সোফার উপরে ওইটা করবো, হে তো আর আপনি জানেন না। যদি এরকম ক্ষতি টতি কইরা দিয়ে যায়, ভেঙে চুরে খুঁড়ে দিয়ে বিশ্বাস করেন ভাই, এক টাকা পাবেন না। এয়ারবিএনবি আপনারা এক টাকাও দিবে না, ভিআরবিও এক টাকাও দিবে না, Booking.com আপনার চাইরা না পয়সাও দিবে না, বুঝছেন। টোটালটা রিস্ক হলো আপনি, টোটাল রিস্ক হলো আপনি। তো ভাই আমার মন উঠে গেছে এয়ারবিএনবি থেকে। তো আমার দুইটা বাড়ি আছে, ওই এর 5-7 মিনিটের ভিতরে আরেকটা বাড়ি আছে। চিন্তা করতেছি যে আসতেছে শীতের দিন আসতেছে কয়েক মাস পরেই, তো চিন্তা করতেছি যে দেখি ওইটারে বেচে দেবো, বেচে টেচে দিয়ে যে টাকা পয়সা পাবো ওইটা দিয়ে ওই যে বাংলাদেশে আপনার কিছু মানুষ আছেন না যারা কোনো ঝুট ঝামেলার ভিতরে নেয়, ওই যে ফিক্সড ডিপোজিট করে রাখেন, আমেরিকাতে আছে ফিক্সড ডিপোজিট, এটাকে সিডি বলে এই দেশের ভাষায়। তো একটা সিডি করে রাখুন ভাই, হক হালালি পয়সা 2-4 পয়সা যা পাই ওখান থেকে বউ বাচ্চা কাচ্চা লিয়ে দুইটা ডাল ভাত খাইতে পারো ভাই। আমি এই চোর বদমাইশদের সাথে কোনো গুন্ডা চোর বদমাইশ কামলা হামলা এই বাড়ি বুড়িতে আইসে এইগুলি করবে বুঝছেন, আর আমি এইগুলো চিল্লাচিল্লি করবো, এত সময় আপনার জজ ভাইয়ের নাই ভাই, খুব গোসা থেকে ভিডিওটা আমার করা। তো যারা ভবিষ্যতে এয়ারবিএনবি যাইতেছেন, এয়ারবিএনবির যে কি মজা, মজাটা আমি আপনাদেরকে দেখাই দিয়ে গেলাম। ভাড়া দিয়ে গেছে 500 টাকা, আবার সোফা ঠিক করতে লাগবে 400-500 টাকা। এখন সময়ও তো কত লাগবে, সকাল থেকে পর্যন্ত 3-4 জনের কল করছি আমি, একজনও আসতে রাজি হয়নি। সবাই বলতেছে তারা 3-4 মাসের জন্য বুক, এসে যেটা ঠিক করে দিয়ে দেবে।
তো এখন আসছি আমি নিজেটা নিজে ঠিক করার জন্য। এখন দেখি খুলি টুলি ইউটিউবের ভিডিও টিডিও দেখে দেখে আমি কিছু করতে পারিনি, তো করলে তো করলাম, নাহলে পালছে এটা ফালা দিয়ে মানে রাস্তা নিয়ে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।